আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অধ্যায় হচ্ছে এক, মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার দুই এর শেষের যে তিনটি কাজ আছে সেই তিনটি কাজ করব। তো এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা পর্ব তিন, এটা শেষ পর্ব দ্বিতীয় পৃষ্ঠার, যেহেতু দ্বিতীয় পৃষ্ঠার কাজ অনেক বেশি। তো যাই হোক, এখানে তিনটি কাজ আছে দ্বিতীয় পৃষ্ঠায়, এই তিনটি কাজ করব। প্রথম কাজটি হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হলেই কি সংখ্যাটি পূর্ণ হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? অর্থাৎ কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক মানে হচ্ছে, ধরো আমি এই সংখ্যাটা নিলাম উনপঞ্চাশ, তাহলে এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে এই এই সংখ্যাটি সর্বডানে অথবা শেষে সর্বডানে যে অঙ্কটি আছে, তাহলে উনপঞ্চাশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে নয়, ঠিক আছে, নয়। তাহলে কি বলছে, একক স্থানীয় অঙ্কে যদি এই যে শূন্য এক চার পাঁচ ছয় নয় এগুলো থাকে, এই অঙ্কগুলো থাকে, তাহলে কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি সমাধানে চলে যাই। তো তার জন্য কি করছি আমি, দেখো আগে আমি এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যে বর্গ সংখ্যাগুলো আছে সেগুলো আমি কিন্তু রাফ করেছি, ঠিক আছে, কারণ এক, ঠিক আছে। ঠিক একইভাবে দশের বর্গ সংখ্যা হচ্ছে দশ গুণ দশ, অর্থাৎ কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল হয় সেটাই হচ্ছে ওই সংখ্যার বর্গ সংখ্যা। তাহলে দশের বর্গ সংখ্যা হচ্ছে একশো, ঠিক আছে। তো আমরা মূল সমাধানে চলে যাই। আমাদের সমাধানটা আমরা এভাবে করবো যে একক স্থানীয় অঙ্কে বা অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হলেই সংখ্যাটি বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে, থাকলেই এই অঙ্কগুলো থাকলেই সংখ্যাটি বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। কারণ আমি নিচে এখানে বলবো, দেখো কোনো কোনো ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে, মানে কিছু কিছু ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে না। তাহলে যেখানে বর্গ সংখ্যা হবে তার কয়েকটি উদাহরণ আমরা এখানে আমাদের লিখতে হবে, চার পাঁচটা উদাহরণ। তাহলে আমরা চলো এখানে আমাদের যে বর্গ সংখ্যা আছে এই এক থেকে দশের যে বর্গ সংখ্যাগুলো আছে গুণফলগুলো, সেখানে আমরা দেখব কাদের শেষে সর্বডানে এই শূন্য এক চার পাঁচ ছয় নয় আছে, সেটা আমরা চেক করি। চলো প্রথমে আমরা দেখি শূন্য কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি এক একশোর শেষে আছে শূন্য, তাহলে কোনো কোনো ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে, তাহলে সেখানে এই একশোর ক্ষেত্রে কিন্তু বর্গ সংখ্যা হবে, এই জন্য আমরা একশো লিখলাম। এরপর আমরা দেখি এক কার কার শেষে আছে, এক আছে এই যে একাশি, তাহলে একাশি একটি বর্গ সংখ্যা এবং একাশির ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এরপর দেখি চার কোথায় আছে, এই যে চার, দেখো চৌষট্টি শেষে চার আছে, তাহলে আমরা এখানে চৌষট্টি লিখবো। এরপরে দেখবো পাঁচ কোথায় আছে, পাঁচ আছে আছে পঁচিশের শেষে, তাহলে আমরা পঁচিশ লিখবো, পঁচিশ সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। আর ছয় কোথায় আছে চলো দেখি, ছয় আছে যে ছত্রিশে, তাহলে ছত্রিশ সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। এরপরে নয় কোথায় আছে চলো দেখি, নয় আছে হচ্ছে ওই উনপঞ্চাশের শেষে নয় আছে, তাহলে উনপঞ্চাশ সংখ্যাটিও বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে কোনো কোনো ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে, এটার উদাহরণ হচ্ছে এই কয়টা, আর কোনো কোনো ক্ষেত্রে বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। তাহলে শূন্য দিয়ে আমরা একটা উদাহরণ তৈরি করি, যেমন ধরো দশ, দেখো এই যে দশ এখানে নাই, এই বর্গ সংখ্যার এখানে আমরা যদি খুঁজি আর নয় আছে এবং ষোলো আছে, নয় এবং ষোলোর মাঝখানে কোনো বর্গ সংখ্যা নাই, তার মানে দশ নাই, ঠিক আছে।
এরপর চলো দেখি এক দিয়ে একটি সংখ্যা আমরা লিখবো, কিন্তু সেটা বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। এক দিয়ে লেখা যায় অন্য কোনো সংখ্যা আছে কিনা, ধরো একুশ, একুশের শেষে এক আছে সর্বডানে, কিন্তু এই সংখ্যাটা বর্গ সংখ্যা নয়। কিভাবে? চলো আমরা চেক করি। এই ষোলো থেকে পঁচিশের, ষোলো থেকে ষোলোর পরে হচ্ছে পঁচিশ, ষোলো বর্গ সংখ্যা এবং এর পরে হচ্ছে পঁচিশ, এর মাঝখানে আর কোনো বর্গ সংখ্যা নাই, তার মানে একুশ বর্গ সংখ্যা নয়। তাহলে এক দিয়ে হয়ে গেল। এরপর চার দিয়ে চুয়াল্লিশ আমরা নিতে পারি, কারণ চুয়াল্লিশের শেষে চার আছে, চুয়াল্লিশ বর্গ সংখ্যা নয়। কীভাবে? এই যে দেখো ছত্রিশ, এরপর হচ্ছে উনপঞ্চাশ, মাঝখানে চুয়াল্লিশ নেই, ঠিক আছে, তাহলে চুয়াল্লিশ বর্গ সংখ্যা নয়। এরপরে চলো পাঁচ দিয়ে আমরা একটি সংখ্যা লিখি, কিন্তু সেটা বর্গ সংখ্যা হবে না, আমরা পঞ্চান্ন লিখতে পারি। পঞ্চান্ন কিন্তু এখানে নাই, দেখো উনপঞ্চাশ চৌষট্টি, এর মাঝখানে পঞ্চান্ন আছে কিন্তু পঞ্চান্ন বর্গ সংখ্যা নয়। পাঁচ হয়ে গেল। এরপর ছয় দিয়ে একটা তৈরি করো, ধরো আমরা ছেষট্টি নিলাম, ছেষট্টি কি বর্গ সংখ্যা? না, এখানে চৌষট্টি আছে, ছেষট্টি নাই, ছেষট্টি আমরা নিতে পারি। এরপরে নয় দিয়ে আমরা একটি তৈরি করতে পারি, ধরো আমরা নিলাম উননব্বই, উননব্বই সংখ্যাটি কি বর্গ সংখ্যা? না, একাশি একশো, উননব্বই নাই এখানে, তাহলে উননব্বই আমরা এখানে লিখতে পারি। তাহলে এখানে যে সংখ্যাগুলো লিখলাম এগুলো হচ্ছে বর্গ সংখ্যা নয়, আর এখানে যে সংখ্যাগুলো লিখলাম এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। দ্বিতীয় পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটা করব। এখানে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করো। দেখো এখানে কয়টি সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি সংখ্যার কোনগুলো সংখ্যার মধ্যে কোনগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কি? যেমন এখানে আমি উদাহরণ দিছি, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে সেটা হয় পূর্ণ সংখ্যা। যেমন দুই, দুইয়ের সাথে যদি দুইয়ের সাথে আমি দুই গুণ করি তাহলে হবে চার, তাহলে এই গুণফল চার হবে দুইয়ের বর্গ সংখ্যা বা পূর্ণবর্গ, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যেটা দেখতে হবে যে এটা পূর্ণবর্গ কিনা, যেহেতু সংখ্যাগুলো অনেক বড়, এই ছোট ছোট সংখ্যাগুলো আমরা সহজেই বুঝতে পারি এটা পূর্ণবর্গ কিনা, কিন্তু যখন সংখ্যা অনেক বড় হবে তখন আমরা কিভাবে বুঝবো? তখন আমাদের এই যে শেষের যে সংখ্যাগুলো আছে এগুলো দেখে আমাদের চিনতে হবে, ঠিক আছে, সংখ্যাটি পূর্ণবর্গ কিনা। এই জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা কি? প্রদত্ত সংখ্যাগুলোর কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে প্রথমেই বলা হচ্ছে সমাধানে যে এগুলোর কোনোগুলোই পূর্ণ সংখ্যা নয়। এটা কিভাবে আমরা বুঝলাম, এর মানে যে সূত্রটা আছে সেটাই আমি সেটাই এরপরে বলা হচ্ছে যে কারণ পূর্ণবর্গ সংখ্যা শেষে একক স্থানে বা সর্বডানে, সবার শেষে বা সবার ডানে কখনো দুই তিন সাত এবং আট এই চারটি অঙ্ক থাকে না। তাহলে এখানে দেখো সবার ডানে দুই আছে, সাত আছে, তিন আছে, এখানে তিন আছে, এখানে আট আছে। তাহলে দুই তিন সাত আট এই চারটি অঙ্ক থাকলে শেষে সেগুলো পূর্ণবর্গ হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। এখন আমি তিন নম্বর অঙ্কটি করব, দ্বিতীয় পৃষ্ঠা তিন নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয়, মানে একক স্থানীয় অঙ্ক বা শেষের অঙ্কটা দেখেই আমরা বলতে পারবো যে সেটা বর্গ সংখ্যা নয়, ঠিক আছে, আর নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। আমাদের সেরকম পাঁচটি অঙ্ক লিখতে হবে। তো আমরা সমাধানে চলে যাব এবং আমরা সেই সূত্রটা লিখব যে সূত্রের মাধ্যমে আমরা জানতে পারবো কোনো সংখ্যা দেখেই তার একক স্থানীয় অঙ্ক শেষের ডান দিকের অঙ্কটা দেখে আমরা বলতে পারবো সেটা সেটা বর্গ সংখ্যা নয় কি না। সেই সূত্রটা কি? সেই সূত্রটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যার শেষে একক স্থানে বা সর্বডানে কখনো দুই তিন এবং সাত আট, দুই তিন এবং সাত আট এই চারটি অঙ্ক থাকে না। যদি থাকে তাহলে সেটা বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। সুতরাং পাঁচটি সংখ্যা হলো আমাদের লিখতে হবে। তো আমরা সহজে লিখে ফেলি, আমরা শেষে বাইশ লিখতে পারি, ঠিক আছে। তাহলে যেহেতু বাইশের শেষে দুই আছে তাহলে এটা বর্গ সংখ্যা হবে না। তারপর তিন দিয়ে আমরা লিখতে পারি তেত্রিশ, ঠিক আছে। যেহেতু তিন আছে শেষে সর্বডানে, তাহলে এই তেত্রিশ সংখ্যাটা বর্গ সংখ্যা হবে না। শেষে এই দুই তিন সাত আট থাকলে আর হবে না, ঠিক আছে। সাত দিয়ে আমরা লিখে ফেলবো সাতাত্তর, আর আট দিয়ে আমরা লিখে ফেলবো অষ্টআশি, ঠিক আছে, কারণ তেরো শেষে তিন আছে।